মাত্র দুই মিনিটে দুইশো ছয় মাল ভাঙবো ইনশাআল্লাহ। আশা করি দুই মিনিট সময় লাগবে না, তার থেকেও আরো কম সময়ে ভাঙতে পারবো। কাজের প্রচুর চাপ, আমাদের সিজন লাইফে গেছে, রমজান মাসে আমাদের প্রচুর কাজের চাপ থাকে। তো সকাল সকাল অলরেডি আলহামদুলিল্লাহ দুই হাজার মাল লাগায় ফেলাইছি। তো দেখেন এখন কিন্তু আরো এক হাজার হাতে, তিন হাজার হাতে। প্রচন্ড গরম এবং সব থেকে বড় সমস্যা হলো কি, আমরা বেশি স্পিডে ফ্যান ছাড়তে পারি না, তাহলে আমাদের কাগজগুলো উইড়া যায়। উইড়া যাওয়ার কারণে কাজ করতে সমস্যা হয়। সেই কারণে গরমের ভিতরে কাজ করা লাগে। একে তো গরম, দ্বিতীয়ত প্রোডাকশনের কাজ তাই না করতে হয়, ঘামে ভিজা যায় শরীর। সবাই একটু দোয়া করবেন, ঠান্ডা লাগছে, কারণ গরমে শরীর যায় ঘামায় ভিজে, তারপর আবার দেখা যায় এই ঘামের কারণে ঠান্ডা লাগে যায়। তো তারপর কাজ করতে হবে, সিজন আসছে, ঈদে টাকা পয়সা লাগবে সবারই, আমারও দরকার, মহাজনেরও কাজের দরকার। দেখেন আমি কিন্তু দুই মিনিটে ভাঙার কথা বলছিলাম, দুইশো ছয় মাল। ছয় মাল কি আপনাদের এরপর ভালোভাবে বুঝে বলুন ইনশাআল্লাহ। আশা করি দুই মিনিটের কম সময়ে ভাঙতে পারছি। ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেবেন, অনেকে এই ধরনের কাজ সম্পর্কে ধারণা নাই, তারা এগুলো দেখতে পারবে এবং এই লাইন সম্পর্কে অনেক তথ্য আমার কাছ থেকে জানতে পারবেন। সবাই আমার চ্যানেলটা ফলো দিয়ে আমার পাশে থাকবেন ইনশাআল্লাহ। দেখেন আমি কিন্তু মাত্র দুই মিনিটেরও কম সময়ে ইনশাআল্লাহ আশা করি দুই মিনিটের বেশি সময় লাগে নাই, আমার কিন্তু দুইশো মাল ভাঙা শেষ। সবাই ভালো থাকবেন, ভিডিওটা শেয়ার করে দেবেন বেশি বেশি।